দর্শক, ভারত বাংলাদেশ চলমান যে অস্থিরতা, সেই অস্থিরতায় নতুন সংযোজন যেটা মোস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না, বিসিবির যে আইসিসিকে চিঠি সেটা নিয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের যাচ্ছে তাই ফেসবুক পোস্ট, একাধিক উপদেষ্টার এটা নিয়ে কথা, বিসিবি পরিচালক একাধিক পরিচালকের উদ্ভট অবান্তর ক্রিকেটের বাইরে অশোভনীয় মন্তব্য, সেই ব্যাপারগুলো বাংলাদেশের ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করতে পারে এরকম আলোচনা বুদ্ধিমানেরা যখন করছিলেন, তখনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক বুদ্ধিমান পরিচালক তিনি তামিম ইকবালকে ভারতের দালাল আখ্যা দিয়েছিলেন, যে খবর আমরা সবাই জানি। তামিম ইকবালের অপরাধ কি? তামিম ইকবাল বলেছিলেন ক্রিকেটের বৃহত্তর স্বার্থে, ক্রিকেটের ভবিষ্যৎ পরিকল্পনা চিন্তা করে আগামী 10 বছর পরে কি হবে, 20 বছর পরে, 50 বছর পরে বাংলাদেশের ক্রিকেট কিভাবে লাভবান হবে, কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, এই সমস্ত দিক ভবিষ্যৎ চিন্তা করে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। প্রসঙ্গ ছিল বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না এই প্রসঙ্গে, কিন্তু তিনি কখনোই ভারতে খেলতে যেতে হবে কিংবা ভারতের এটা করো ওটা করো এরকম কিছু বলেননি। তিনি বলেছেন ক্রিকেটের বৃহত্তর স্বার্থে আগামীর ভবিষ্যৎ, মানে ভবিষ্যতের ক্রিকেট কোন দিকে যাবে, কোন সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে ক্রিকেটের ক্ষতি হবে না, উপকার হবে, সেই ব্যাপারগুলো মাথায় রেখে আমাদেরকে ক্রিকেট সম্পর্কিত সিদ্ধান্ত নিতে হবে। এই মন্তব্য করার পরে তথাকথিত বিসিবির নতুন এক পরিচালক তিনি তামিম ইকবালকে বললেন ভারতের দালাল। পরবর্তীতে তার ফেসবুক ঘেঁটে দেখা গেল যে তিনি একসময় শুধুমাত্র ভারতের না, আওয়ামী লীগেরও দালালি করেছেন, এখন নতুন বিপ্লবী সেজেছেন। এবার বিসিবি প্রচণ্ড সমালোচনার জেরে ক্রিকেটের সংগঠনগুলো, ক্রিকেটাররা যখন একের পর এক এই ঘটনায় বিসিবির ওই পরিচালককে এক হাত নিচ্ছিলেন, তখন বিসিবি বাধ্য হয়েছে ওই পরিচালককে শোকজ করতে। চলুন একটু ওই পরিচালকের কর্মকাণ্ড এবং বিসিবির শোকজ এবং এই পরিচালক যিনি কিনা তামিম ইকবালকে ভারতের দালাল বলছেন, যে তামিম ইকবালের বাংলাদেশের ক্রিকেটে অনন্য অবদান রয়েছে, হাত একটা ভেঙে যাওয়ার পরেও এক হাত দিয়ে ব্যাট করে বাংলাদেশকে জিতানো যে তামিম ইকবাল, গর্বের তামিম ইকবাল। তামিম ইকবাল সম্পর্কে অনেক সমালোচনা রয়েছে। সাম্প্রতিককালে তার রাজনীতির সঙ্গে সংশ্লিষ্টতা নিয়ে অনেকের অনেক ধরনের আপত্তি আছে। তামিম ইকবালের সমালোচনা বহু প্রসঙ্গে বহুবার ব্যক্তিগতভাবে আমিও করেছি, কিন্তু তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে যখন আপনি একটি দেশের দালাল বলবেন, তখন ভাবতে হবে যে আপনি কে, আপনার অবস্থান কি, আপনি কিভাবে বিসিবির পরিচালক হলেন, কোথায় আপনি ছিলেন, ক্রিকেটে আপনার অবদান কি, ব্যক্তি হিসেবে আপনার অবস্থান কি, ব্যাপারগুলো অবশ্যই ভাবতে হবে। বিসিবি তাকে শোকজ করেছে। বিসিবি কি বলছে তার যে রেকর্ড, অতীত রেকর্ড, সেই রেকর্ডে কি কি আছে, কি কি বেরিয়ে আসলো, চলুন একটু জেনে দেখে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তামিম ইকবালকে ভারতীয় দালাল বলা বিসিবি পরিচালককে অবশেষে চাপের মুখে বিসিবি শোকজ করতে বাধ্য হয়েছে। আরেক পরিচালক রয়েছেন, তথাকথিত সুপারস্টার একজন সঙ্গীত শিল্পী, যিনি বিসিবির পরিচালক হয়েছেন। তিনি ভারত বিরোধী মন্তব্য করতে গিয়ে যেটা বলেছেন সেটা হচ্ছে যে একটা বিশ্বকাপ না খেললে কিচ্ছু যায় আসে না, তাও আমরা ভারতে যাব না। অথচ কিছুদিন আগে, কয়েক বছর আগে তিনি ফেসবুকে গর্বের সঙ্গে পোস্ট দিয়েছিলেন যে আজ গর্বের সঙ্গে জানাচ্ছি যে বলিউডে আমার অভিষেক হলো, বলিউড ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক হলো। অর্থাৎ বলিউডের সিনেমায় তিনি গান গাইতে পেরেছেন, এটাতে এত বেশি গর্ববোধ করেছিলেন, ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সেই পোস্ট কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই বলিউডকে নিয়ে গর্ব করা তথাকথিত পরিচালক তিনি এখন বলেন যে একটা বিশ্বকাপ না খেললে কিচ্ছু যায় আসে না, আমরা ওয়াক ওভার দিয়ে দেব। বিসিবি কি বলছে চলুন আগে সেটা দেখি। তামিম একুশে টেলিভিশন শিরোনাম করেছে, তামিমকে ভারতীয় দালাল বলা সেই পরিচালককে শোকজ। কি বলা হচ্ছে? বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক, সাবেক অধিনায়ক তামিম ইকবালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় দালাল বলে সম্বোধন করা বিসিবির পরিচালক অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ অর্থাৎ শোকজ করা হয়েছে। বোর্ড সভাপতি বলেছেন, তিনি তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছে, আমরা তাকে জবাব দিতে বলেছি। আমার মনে হয়েছে যে একজন জাতীয় দলের অধিনায়ককে আমরা যেভাবে দেখেছি, যেভাবে পারফরমেন্স করেছে, এই ব্যাপারটা হয়তো লেখার আগে আমাদের একটু চিন্তা করা উচিত ছিল, রেসপেক্ট করা উচিত ছিল আরও। অফিসিয়াল চ্যানেলে কারণ দর্শাতে বলা হয়েছে কিনা এমন প্রশ্নে বুলবুল বলেন, তিনি নিজেও একজন ডিরেক্টর, আমাদের বোর্ড মিটিং আছে 24 তারিখে সম্ভবত, তখন আমরা এই ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি আলোচনা করব। গত বৃহস্পতিবার মিরপুরে এক অনুষ্ঠানে বাংলাদেশের বিশ্বকাপ মিশন এবং বিসিবির আইনি অবস্থান নিয়ে তামিম ইকবালের মন্তব্যে নিজের ফেসবুক আইডিতে তিনি লিখেছিলেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। আবার শুনুন কি ভয়াবহ বাক্যটা, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। প্রচণ্ড সমালোচনার পরে তিনি তার ফেসবুক পোস্ট ডিলিট করেন। এরপরে ক্রিকেটারদের পক্ষ থেকে সমালোচনা, চতুর্দিক থেকে সমালোচনা হওয়ার ফলে বিসিবি এবার তাকে শোকজ করল। ভারতের দালাল তামিম ইকবালকে যিনি বলছেন তিনি কে, একটু চলুন তার ফেসবুক থেকে ঘুরে আসি। একটি পোস্ট দেখুন, ভারতীয় একজন ক্রিকেটারের মানে ভারতীয় একজন খেলোয়াড়ের ছবি দিয়ে তিনি লিখেছিলেন, 7 আগস্ট 2021। সেখানে তিনি লিখেছিলেন, congratulation Neeraj Chopra, the winner of the Tokyo 2020 Olympic gold medal for India in javelin throw. ভারতীয় একজন অ্যাথলেটের টোকিও অলিম্পিকে সোনা পাওয়ার জন্য তার ছবি দিয়ে তিনি অভিনন্দন জানিয়েছিলেন এবং তিনি বলছেন তামিম ইকবালকে ভারতের দালাল। তামিম ইকবালকে তিনি নানাভাবে, তিনি আবার পরবর্তীতে একটা টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন আমি বাংলাদেশের দালাল, এটা বলতে আমার কোনো আপত্তি নেই। তিনি ভারতীয় খেলোয়াড়ের অলিম্পিকে সোনা জয় নিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন, তখন তার দালালি কিন্তু হয়নি, সেটাকে দালালি বলা যাবে না। আরেকটি পোস্ট দেখুন, যিনি এখন বিশাল বিপ্লবী হয়েছেন, নতুন এক দরবেশের আমদানি হয়েছে বাংলাদেশ ক্রিকেটে। সেই দরবেশ 2022 সালের 15ই আগস্ট, তখন জাতীয় শোক দিবস ছিল, সেই শোক দিবসে কি পোস্ট দিচ্ছেন এই তথাকথিত বিপ্লবী? তিনি লিখছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ওনার পরিবার সহ 15ই আগস্টের সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা, আর এর পেছনের ঘাতক ও তাদের পৃষ্ঠপোষকদের প্রতি আমৃত্যু ঘৃ ই ই না। মানে এতই ঘৃণা যে ঘি তারপরে dot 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 E dot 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 E এবং ডট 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 না, মানে কতটা ঘৃণা থাকলে ঘৃণা শব্দটা এভাবে একজন লেখে। আর সেই ব্যক্তি তামিম ইকবালকে বলছেন ভারতের দালাল। কেউ কেউ তামিম ইকবালকে আওয়ামী লীগের দালালও বলছেন, কারণ জুলাই আন্দোলন চলা অবস্থায় 3রা আগস্ট নাকি তিনি গণভবনে গিয়েছিলেন, সেই ইস্যু নিয়ে তামিম ইকবালকে মানে আওয়ামী লীগের দালালও বলছেন। এই মানে নাজমুলের অনুসারী এবং ফ্যান ফলোয়াররা সেই কাজটাও করছেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি তামিম ইকবালের সঙ্গে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ঘনিষ্ঠ সম্পর্ক, তারপরে দেখেছি বিএনপির রাজনীতির সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, awami league এর রাজনীতির সঙ্গে তার কোনো কালেই কোনো সম্পর্ক ছিল না, এটাই আমরা জানি। কারণ আমরা বিভিন্ন সময় তার মানে শেখ হাসিনার সঙ্গে ছবিও যেমন দেখেছি, তেমনি তার বিয়েতে খালেদা জিয়ার সঙ্গেও ছবি দেখেছি, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। কিন্তু বর্তমান সময়ে সাকিব আল হাসানের রাজনীতি করার পরে সাকিব আল হাসানের যে অবস্থা হয়েছে সেই প্রেক্ষাপটে তামিম ইকবাল আবার নতুন করে রাজনীতিতে যোগ দিচ্ছেন, সেই ব্যাপারে কিন্তু আবার তামিমের প্রচণ্ড সমালোচনা রয়েছে বিভিন্ন দিক থেকে। সেটা তার ব্যক্তিগত চয়েস, ব্যক্তিগত ইস্যু। তাই বলে এভাবে একজন এক্স ক্যাপ্টেন এবং বাংলাদেশের মনে হয় যে দুইজন তিনজন যদি বাংলাদেশের সুপারস্টার আপনি ধরেন, তাহলে নাম্বার 1 সাকিব আল হাসান এবং বাকি দুইজন অবশ্যই মাশরাফি বিন মুর্তজা এবং তামিম ইকবালের নাম আসবে। সেই ক্রিকেটারকে যখন আপনি ভারতের দালাল বলবেন, তখন চিন্তা করতে হবে যে আমি কে, আমার পরিচয় কি, ক্রিকেটে আমার অবদান কি। আরেক মানে পরিচালক আসিফ আকবর, তার ব্যাপারে বোর্ড সভাপতি বুলবুল কি মন্তব্য করছেন দেখুন, তাকে নিয়ে সংবাদের শিরোনামটা, বিশ্বকাপ নিয়ে মন্তব্য, আসিফ আকবরের সঙ্গে একমত নন বিসিবি সভাপতি, যিনি কিনা বলছেন পরিচালক আসিফ আকবর বলেছেন, একটা বিশ্বকাপ না খেললে এমন কিছু যায় আসে না। বিসিবি সভাপতি জানান, এমন মন্তব্যের কথা তার জানা নেই। পরে বলেন, বিশ্বকাপ তো একটা সুযোগ, চেষ্টা করব খেলতে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমিনুল ইসলাম বুলবুল মনে করছেন সব কিছু ঠিক হয়ে যাবে। আর আসিফ আকবর তিনি বলছেন যে একটা বিশ্বকাপ না খেললে কিচ্ছু যায় আসে না, প্রয়োজনে ওয়াক ওভার দেব। সেই আসিফ আকবরই কিছুদিন আগে সগর্বে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে বলিউডে তার অভিষেক হয়েছে, তার জন্য তিনি গর্বিত। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং আমাদের মন মানসিকতা। যখন যেখানে আমাদের সুযোগ সুবিধা রয়েছে তখন সেখানে তেমনভাবে মানে ওই পানির মতো, পানি যেমন বিভিন্ন বোতলে রাখলে বিভিন্ন রং ধারণ করে, তেমনি আমরা বিভিন্ন বোতলে বিভিন্ন রকমের রং ধারণ করার পানি হয়ে দাঁড়িয়েছি। যখন যেখানে সুবিধা, নিজের সুবিধা, তখন সেভাবে কথা বলি। অতীত ভাবি না, ভবিষ্যৎ ভাবি না, এবং কোনো কথা বলার আগে ভেবে দেখি না যে এই কথাটা আমারই কোনো কর্মকাণ্ডের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে কিনা। এই অচল অবস্থা যখন চলছে তখন আমরা জানি যে আইসিসির সভাপতি জয় শাহ তিনি আগামীকালকে বিসিসিআইয়ের সঙ্গে, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে মিটিং করবেন এবং সেই মিটিংয়ে কী ফলাফল আসছে তার উপরে নির্ভর করবে বাংলাদেশের বিশ্বকাপ খেলার অচল অবস্থা কেটে যায় কিনা। তবে লেটেস্ট খবর যেটা আলোচনা হচ্ছে যে ভারত এবং আইসিসি সম্ভবত কলকাতার ভেন্যুটা চেঞ্জ করে অন্য জায়গায়, চেন্নাই কিংবা অন্য জায়গায় বাংলাদেশের খেলাগুলো করার পরিকল্পনা করছে। তাতে যদি বাংলাদেশ রাজি হয় তাহলে বাংলাদেশ বিশ্বকাপে খেলবে, অথবা বাংলাদেশকে ওয়াক ওভার দিতে হবে বিশ্বকাপ না খেলে। শ্রীলঙ্কায় বাংলাদেশের খেলা যাচ্ছে না। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।